হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট খেলে আপনাদের কী সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে বলবো, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, লাইক শেয়ার না করে থাকেন, তাড়াতাড়ি আমার চ্যানেলটি করে নেবেন। আর আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটির নাম অবশ্যই পরিচয় করে দিচ্ছি। এই যে দেখুন, এই প্রোডাক্টটির নাম হলো বেক্সট্রাম সিলভার। এই প্রোডাক্টটি তৈরি করছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র তিনশো ষাট টাকা। বিশেষ করে এই প্রোডাক্টটি কোন ধরনের মানুষ খেতে পারবে সে বিষয়ে কথা বলছি। যেমন যাদের দীর্ঘদিন যাবৎ শরীর দুর্বল, দুর্বলের কারণে অনেক কিছু স্মৃতিশক্তি হারিয়ে যায়, কাজ করতে পারেন না, অস্থিরতা লাগে, অনেক ধরনের সমস্যা হতে পারে শরীরের। সেই ক্ষেত্রে এই বেক্সট্রাম সিলভার ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটা খাবেন খাবেন অবশ্যই একটানা এক থেকে দুই মাস। কারা খাবেন? যারা পঞ্চাশ বছর উপরে হয়েছে তাদের ক্ষেত্রে হলো বেক্সট্রাম সিলভার। আর এই যে বেক্সট্রাম গোল্ড দেখতেছেন, এই গোলটা খাবেন পনেরো ষোলো বছর থেকে পঞ্চাশ বছর পর্যন্ত, যাদের শরীর দুর্বলতা ও মানসিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, এই ধরনের দুর্বলতা যারা ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তাদেরকে বলবো আপনারা এই বেক্সট্রাম গোল খাওয়ার জন্য। বেক্সট্রাম গোল হলো A to Z multivitamin mineral. এই ওষুধটা একটানা দুই মাস খাবেন যদি আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এই ধরনের সমস্যা দীর্ঘদিন যাবৎ ভুগছেন যারা, তারা অবশ্যই এই প্রোডাক্টটা খাবেন একটানা এক মাস অথবা দুই মাস। যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। আশা করি আপনার শরীরের দুর্বলতা কেটে দেবে। সিলভার হলো পঞ্চাশ বছরের উপরে আর বেক্সট্রাম গোল হলো পনেরো ষোলো বছর থেকে পঞ্চাশ বছর পর্যন্ত এই ভিটামিনটা খেতে পারবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন।